আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আশা করতেছি আপনারা সকলে সুস্থ ও ভালো আছেন। আজকে আমরা উইন্টারের জন্য, যেহেতু শীত চলে এসেছে, সো শীতে অনেক সময় দেখা যায় আপনাদের অফিস আদালত থাকে, কাজের ব্যস্ততা থাকে, অনেক সময় রান্না করে আপনারা কোথায় রাখবেন। সো শরীফ নিয়ে এসেছে হটপট। আমাদের 1500 ml থেকে শুরু করে 4200 ml পর্যন্ত আপনারা হটপট পেয়ে যাচ্ছেন। সাইজ আমরা আপনাদেরকে হটপটগুলো দেখাবো। তার আগে হচ্ছে একটা জিনিস বলে রাখা ভালো, আমাদের ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে শরীফ ব্র্যান্ড। অবশ্যই আপনারা ব্র্যান্ড দেখে ক্রয় করবেন। সো আমরা একটা হটপট দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে অসাধারণ একটা কালার। আর আমাদের হটপটগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এক্সক্লুসিভ। দেখতে পাচ্ছেন স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন হটপটের। আর অনেকে প্রশ্ন করে থাকে, ভাইয়া হটপটে কি গরম থাকবে? অনেক কোম্পানি থেকে আমরা নিয়েছি, গরম থাকে না। আমরা বলতেছি আমাদের শরীফ হটপটে আপনারা 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত গরম পাবেন, একদম সুন্দরভাবে গরম থাকবে আর খাবারটা নষ্ট হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জারও আছে, ডিভাইডেড করে আপনারা বিভিন্ন তরকারি ভাজি এটার মধ্যে নিতে পারবেন। সো আর এই হটপটগুলোতে আপনারা খিচুড়ি, বিরিয়ানি, পরোটা সমস্ত কিছু আপনারা রেখে দিতে পারবেন। সো আমরা এটা 1500 ml একটা হটপট আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরে আপনাদেরকে আমরা আরো দেখাচ্ছি 2200 ml। So আপনারা এগুলো সিঙ্গেল করেও কিনতে পারবেন, আপনারা চাইলে সেট করেও নিতে পারবেন। আর প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে এটা মাত্র 600 টাকা। অন্য অন্য ব্র্যান্ডের এই হটপটগুলোর কিন্তু প্রাইস বেশি, সো আমরা রিজনেবল প্রাইসে রাখতেছি এই হটপটগুলো। এখানে আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2700 ml। আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ প্রিন্ট। এটার স্পেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 1-1.5 কেজি মাংস রাখতে পারবেন আপনারা অনায়াসে। 1-1.5 কেজি মাংস এখানে আপনারা রাখতে পারবেন। এই যে দেখেন, সো এটার প্রাইসও একদম কম, 735 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 2700 ml এর হটপট। আর যেহেতু আমাদের এখানে কালার আছে, তো আপনারা চয়েস করে ক্রয় করতে পারবেন। এটা একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 3600 ml। অনেকের বড় হটপট প্রয়োজন হয়, সো 3600 ml এটা হটপট দেখতে পাচ্ছেন। এরপরে আমি 4200 ml দেখাচ্ছি আপনাদেরকে, একদম 4200 ml hotpot দেখাচ্ছি। অনেকের বড় হটপটের প্রয়োজন হয়, আপনারা ট্যুরে কোথাও গেলে এই হটপটগুলোতে আপনারা নিয়ে যেতে পারবেন। ভিতরের স্পেসটা দেখেন, 2.5 কেজি মাংস আপনারা এটাতে রাখতে পারবেন।
সো অবশ্যই আমাদের হটপট ক্রয় করার জন্য রং বেরং কালেকশনে চলে আসতে হবে। আর রং বেরং কালেকশনের লোকেশন বলে দিচ্ছি, শরীফ ফুড কোর্ট ড্রিম পার্কটি দক্ষিণ কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত, সিএনজি স্ট্যান্ডের অপোজিটেই। আমাদের পার্কটি আপনারা যে কোনো দিন চলে আসতে পারেন। ওপেনিং টাইম সকাল 11টা, ক্লোজিং টাইম রাত 9:30। যে কোনো দিন যে কোনো সময় আপনারা আমাদের পার্কে চলে আসতে পারেন। সো দর্শক বন্ধু, আজকে এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততদিন আপনারা সুস্থ ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।